একদম থ্রি অ্যাঙ্গেলে মেহেদির যে টানটা করছে বলে এবং আসালাঙ্কাকে যেভাবে আউট করছে তা দেখে তরুণীর অবস্থাটা দেখেন। দেখেন, প্রথমত আসেন আজকের ম্যাচে একাদশে মেহেদি ছিল বড় একটা ইম্প্যাক্ট এবং সেই ইম্প্যাক্টটাই বাংলাদেশ কাজে লাগিয়েছে এবং বাংলাদেশ কেমন পারফরমেন্স করছে সেটা আপনারা কম বেশি সবাই দেখেছেন। এখন কথা হচ্ছে শেখ মেহেদি যেভাবে পারফরমেন্স করছে, দেখেন ভাই, আমি টি টোয়েন্টি দল হিসেবে বাংলাদেশের এটারই সাপোর্ট করি এবং বাংলাদেশ যেভাবে ক্রিকেটটা খেলছে আজকে ভাই আনবিলিভেবল, অবিশ্বাস্য, কিছু বলার নাই। অ্যাটলিস্ট প্রথমত কথা আসে ধারাবাহিকতার একটা ব্যাপার রয়েছে। তো বাংলাদেশ শুরু থেকেই ধারাবাহিকতার একটা পরিপূর্ণ আস্থা রেখে আসছে এবং আজকের ম্যাচে যেটা হয়েছে, প্রথমত মেহেদি হাসান মিরাজকে বসানো ছিল সব থেকে বড় একটা ইম্প্যাক্ট ডিসিশন এবং তার সাথে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের মেহেদি যদি আজকে উইকেট না পেতো তাহলে দেখতেন যে হিতে বিপরীত হতে পারতো। আজকে যেহেতু উইকেট পাইছে, সো আমাদের জন্য আমার কাছে বেস্ট একটা অপশন মনে হয়েছে এবং অনেকগুলো ক্যাচ ছেড়ে দিছে ভাই, কিন্তু শেখ মেহেদি আজকে দুর্দান্ত বোলিং করছে, দুর্দান্ত বোলিং, আসলে আনবিলিভেবল। আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।